ঢাবিতে যদি কেউ একটা student থাকে সেটা ইনশাল্লাহ আমি হবো। হ্যাঁ, চান্স পেলে ইনশাল্লাহ প্রেম করবো অবশ্যই ইনশাল্লাহ। একটা একটা আমি লয়াল বয়ফ্রেন্ড হবো ইনশাল্লাহ হবে। যদি একটা student চান্স পায় ঢাবিতে সেটা ইনশাল্লাহ আমি হবো। প্রশ্ন রিটার্নটা একটু বহির্ভূত ছিল, সিলেবাস বহির্ভূত, তো এছাড়া এমসিকিউগুলো মোটামুটি সহজেই লেগেছে। তবে রিটার্নটা বহির্ভূত থাকার পরও আমি অ্যান্সার করতে পেরেছি ইনশাল্লাহ, আশাবাদী হবে। আমার স্বপ্ন জাস্ট ঢাবিতে পড়া, যে কোনো একটা সাবজেক্ট হলেই হচ্ছে, তো এই স্বপ্ন নিয়ে আছি, এখন দেখা যাক। হ্যাঁ, ঢাবিতে যদি কেউ একটা student থাকে সেটা ইনশাল্লাহ আমি হবো, কারণ আমার কনফিডেন্স। হ্যাঁ ইনশাল্লাহ। আমি এমসিকিউ দাগিয়েছি 55টা, রিটার্ন তো ফুলি অ্যান্সার করে এসেছি। তা তো অবশ্যই, যেহেতু কোটার এটা কমে গেছে তো জেনারেল student আরো বেশি চান্স পাবে, এটাই তো। হ্যাঁ, মেয়ে তো ছিলই, সুন্দরী মেয়েরাও ছিল। না, কথা হয়নি, কারণ পরীক্ষার হলে একটা প্রেশার থাকে না। না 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 না, এখন ইনশাল্লাহ ক্যাম্পাসে ভর্তি হওয়ার পরে ইনশাল্লাহ প্রেমের প্রস্তাব দিব বা পাবো ইনশাল্লাহ। কাউকে নিয়ে ওইভাবে বলার নাই। তো গত বছর একটা ভাইরাল হয়েছিল, দেখেছিলাম যে চান্স পাবো তোমাকে বিয়ে করবো, তেমন করে ট্রেন্ড এসে নাই। হ্যাঁ, চান্স পেলে ইনশাল্লাহ প্রেম করবো অবশ্যই ইনশাল্লাহ। ইনশাল্লাহ বলা ঠিক না, মানে হারাম কাজ। চান্স পেলে ভার্সিটিতে প্রেম করবো। একটা একটা আমি লয়াল বয়ফ্রেন্ড হবো, করলে একটাই করবো, আহাদুর রহমান।
আসলে এই জিনিসটা তো চান্স পাওয়ার পরে বলা চলে, কারণ হচ্ছে dhaka university সবারই প্রাণের একটা ক্যাম্পাস। এখানে আসলে যারা হচ্ছে এখানে চান্স পাওয়া মানে হচ্ছে সে ব্রিলিয়েন্ট student. তারপরে হচ্ছে সে তার উপর ডিপেন্ড করবে যে সে ভার্সিটির ক্যাম্পাসে কী করবে, রাজনীতি করবে নাকি রিলেশন করবে নাকি অন্য কিছু করবে, সেটা তার উপর ডিপেন্ড করবে যে সে কী করবে। বাট আমার স্বপ্ন তো হচ্ছে আমার বাবা মা যেহেতু আমাকে পড়ালেখা করাচ্ছে, সেক্ষেত্রে হচ্ছে আমি চান্স পাওয়ার পরে আমি আমার পড়ালেখার দিকে ফোকাস করব। যদি আমার ওই রকম কিছু প্রয়োজন হয় তাহলে হচ্ছে ওইদিকে আগাবো। না, আনফর্চুনেটলি আমার সামনে পিছনে কোনো মেয়ে বসে নাই। এটা আমার জন্য ভালো হয়েছে, কারণ হচ্ছে আমি মনে করি যে আমরা ছেলেরা যখন হচ্ছে পাশে মেয়ে থাকে তখন হচ্ছে আমাদের কনসেন্ট্রেশনটা ব্রেক করে। That's why হচ্ছে আমার পাশে মেয়ে বসে না মানে হচ্ছে আমার কনসেন্ট্রেশনটা ঠিক ছিল না। এখন পর্যন্ত আমি একটু ইন্ট্রোভার্ট টাইপের, যার কারণে হচ্ছে কোনো মেয়ের সাথে এখন পর্যন্ত কথা হয় না।
প্রশ্ন ধরনটা ইজি ছিল, বাট বলতে অনেক বেশি আমি বলছি যে আরও নার্ভাস না, পরীক্ষা ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। ছিল তো 90 মার্কে 80 মার্কের অ্যান্সার করেছে আর কি। ইনশাল্লাহ যে পরিবর্তে যেন আরও ভালো, সামনে পরীক্ষাগুলো আরও ভালো যেন দিতে পারে। প্রিপারেশনটা ভালো ছিল, আরও ভালো যেন করতে পারি। হ্যাঁ হ্যাঁ, অভিভাবক এসেছে, আমার আব্বু এসেছে। একটু নার্ভাস ছিল, মানে নার্ভাস ছিল, নার্ভাসটা কেটে প্রশ্ন দেখার পরে আমার নার্ভাসটা একটু কেটে গিয়েছে। ইনশাল্লাহ পরবর্তী যেন আরো ফলাফল। না না না, কোনো এমনি আসে নাই, ভালোই অ্যান্সার দিয়েছি, ভালোই ইনশাল্লাহ দিয়েছে। ইনশাল্লাহ দেখে সবই আল্লাহর হাত ইনশাল্লাহ।
মোটামুটি ইজি আসছে, এমসিকিউগুলো হচ্ছে সহজ আসছে, ইংলিশ কমন আসছে অনেকগুলোই, বাংলাও কমন আসছে। আপনার হচ্ছে ব্যাকরণ একটু এমসিকিউগুলো খারাপ হয়েছে, আর হচ্ছে রিটার্ন পার্টটা বাংলা ভালো হয়েছে, বাট ইংলিশ হচ্ছে একটা প্যারাগ্রাফ ছিল ওইটা জাস্ট একটু হার্ড হয়েছে। আনসারটা এখন পর্যন্ত হিসাব করা হয় নাই, কারণ হচ্ছে বাসায় গিয়ে হয়তো হিসাব করা হবে যে কত মার্কের অ্যান্সার দেওয়া হয়েছে। চান্স পাওয়ার সম্ভাবনা বলতে হচ্ছে ইংলিশ রিটার্ন পার্টটা যেহেতু একটু খারাপ হয়েছে, সেক্ষেত্রে হচ্ছে এটা এখন পর্যন্ত বলাটা টাফ। মুক্তিযুদ্ধ নিয়ে এখন পর্যন্ত কোনো কোশ্চেন ছিল না, বা হচ্ছে সাম্প্রতিকও তেমন কোনো কোশ্চেন ছিল না, জাস্ট 2-3টা কোশ্চেন ছিল সাম্প্রতিক বিষয় নিয়ে।